চারটা আল্লাহ নিজে সরাসরি দিলেন, যেই চারটা আল্লাহ আমাদের দেহের ভিতরে ঢুকিয়ে দিলেন, এটা ঢোকার সময় আমাদের অনুমতি নেয় নাই, নিচে অনুমতি। আর এটা যখন বের হয়ে যাবে তখনও আমাদের অনুমতি নেওয়া হবে না। এটা শরীরে থেকে যেদিন বের হবে সেদিন আপনার মরণ হয়ে যাবে। তবে মানুষ যখন ঘুমিয়ে যায়, নফস তিনটা বের হয়ে যায়, নফসে আম্মারা, নফসে লাউয়ামা, নফসে মুতমাইন্না, তিনটা নফস ঘুমের সময় বের হয়ে যায়। আর যেদিন আপনার মরণ হয়ে যাবে সেদিন রুহু সহকারে চারোটা জিনিস বের হয়ে যাবে। পদার্থের দেহ পইরা থাকবে মাটিতে, আধ্যাত্মিকতার অংশ উঠে যাবে আল্লাহর হুকুমে। আল্লাহু আকবার বলেন। পদার্থের অংশ দেখা যায়, আধ্যাত্মিকতার অংশ দেখা যায় না। আমাদের দেহকে আমরা দেখি না, আরেকজনে দেখে না, এটা পদার্থের দেহ। এইটা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, টাচ করা যায়। কিন্তু যে চারটা জিনিস আল্লাহ পাক আমাদের ভিতরে দিলেন, আধ্যাত্মিকতার অংশ, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না। যেদিন এটা ঢুকেছে অস্ত্র দিয়ে এটারে ঠেকানো যায় না। আর যেদিন বের হয়ে যাবে সেদিন অস্ত্র টাকা পয়সা দিয়ে ওইটারে আটকায় রাখা যাবে না।